হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সবাইকে গুড ইভিনিং জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম আজকে। দেখো ঘড়িতে এখন আটটা বাজে, আর এদিকে জানো তো বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিপঝিপানি বৃষ্টি পড়ছে। তাই ভাবছি তোমাদের দাদাভাই কীভাবে আসবে। যদি এত তাড়াতাড়ি আসে না তোমাদের দাদাভাই, অনেকটা রাত্রি হয়ে যায়, নাই নাই করে ওই রাত্রি দশটা সাড়ে দশটা এরকম বেজে যায়। দেখো এই চৌকিটা পুরো ডাস্টবিন হয়ে গেছে মালামাল রেখে রেখে। এখানে সেদিন গেছিলাম একটুখানি শপিং মলে, তো টুকিটাকি ওই শপিং করার জন্য। তারপরে দেখো ওই যে এখানে থেকে একটা স্টিলের ওয়াটার বোতল নিয়ে আসা হয়েছে। দাঁড়াও তোমাদের এমআরপিটা দেখাই। দেখো চারশো সতেরো টাকা এমআরপি এটার, তবে ফিফটি পার্সেন্ট অফারে পেয়েছিলাম বলে একটুখানি কম লেগেছে। আর এদিকে দেখো এখানে যে ট্রলি ব্যাগটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কারণ ট্রলি ব্যাগটাতে নোংরা পড়ে। তোমরা তো দেখেছিলে ঘুরতে যাওয়ার সময় নতুন ট্রলি ব্যাগ কিনেছিলাম। তো কোথায় রাখবো যেন, ভাড়া ঘরে সত্যি জিনিসপাতি রাখার খুব অসু অসুবিধে। তারপরে তোমাদের দাদাভাই কদিন আগে ওয়াটার বোতল কিনে এনে দিয়েছিল এমনি রাব ইউজ করার জন্য। তো ছটার মধ্যে তিনটে ব্যবহার করছি আর তিনটে রেখে দিয়েছে সুন্দর করে গুছিয়ে প্যাকিং করে। আর এখানে দেখো সেদিন আবার পাইপ এনে দিয়েছে। এটা কি কাজে ব্যবহার হয় বলো তো তোমরা? দাঁড়াও তোমাদের বলেই দিই। এই যে দেখো এই বস্তুটাতে জল দেবার কাজে ওইটা আমার ব্যবহার হয়, ওই পাইপটা। এই বস্তুটাতে যেন প্রচুর পরিমাণে জল লাগে। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছ জলের কতটা কি হয়েছে সেইটা পরিমাপ করা আছে, ওইখানে আমাকে কিন্তু জল দিতে হয়। পরে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কোন দিক দিয়ে জলের পাইপ আমি সেট করে জল দিই। এইটা কাজ কিন্তু গুড্ডুর ডিউটি, ওই করে জল টল দেওয়া। তোমাদের দাদাভাই আগে প্রথম প্রথম করতো, তারপরে এখন ও করে। তো দেখা যাক কতদিন করে। চলো তোমাদের একটু ফাংশানগুলো দেখিয়ে দিয়ে দিই। জানি সবারই আছে কুলার, কুলার এসি এখন তো প্রত্যেকটা বাড়িতেই থাকে, যা গরম। তো তবুও দেখাই তোমাদের। এই দেখো তিনটে ইয়ে আছে, তিনটের মধ্যে একটা হাই স্পিড, হ্যাঁ অন অফের একটা কি বলবো সুইচ আছে, আর একটা পাম্পের। এইটা হলো মেনলি জল যদি থাকে কুলারে তবেই কিন্তু এই পাম্পটা অন করে দিতে হয়, ঠিক আছে, বা বরফ দিলে। এইরকম ব্যাপারটা হলো। তো প্রথম দিন এনে আমরা আর কিছুই বুঝতে পারছি না, তারপরে ইউটিউবে সার্চ করে তারপরে সব কিছু দেখলাম। যদিও দোকানে একটুখানি বলেছিল, আমরা ঠিকমতো শুনিনি। আর দাঁড়াও তোমাদের জল কোনটা দিয়ে দেয় ভেতরে সেটাই দেখাই। এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে এই ফুটোটা, এই ফুটো দিয়ে কিন্তু জল প্রবেশ করানো হয়। যখন আমরা বালতি করে মগ দিয়ে জল দিতাম খুব অসুবিধা হতো, তাই পাইপ নিয়ে আসা হয়েছে, ওটা দিয়ে বেশ সুন্দর জল দেওয়া যায়। আর নিচে খুলে দিলে তারপরে জলটা বেরিয়ে যায় কিন্তু।
এই হলো কুলার। তো তোমরা অনেকেই জানতে চেয়েছিলে দিদিভাই তোমার কুলারটা সুন্দর করে দেখিয়ে দিও একটু ভিডিও করে, তো সেই জন্য দেখালাম। আর দাম কুলারের কত কি সেটা তো তোমরা আগের ভিডিওতেই পেয়ে গেছো, এই ভিডিওতে আর নতুন করে বললাম না। দাঁড়াও, তোমাদের এই যে এই জিনিসটা শেয়ার করছি, এটা তোমরা সবাই জেনে থাকবে, এটা হলো সিপিইউ কম্পিউটারের। আর এই যে কিবোর্ড, মাউস, এই দুটোও কিন্তু তোমাদের দাদাভাই বেশি দিন আগে নেয়নি খুব একটা, কারণ কম্পিউটারে খুব প্রয়োজন হচ্ছিলো তোমাদের দাদাভাইয়ের কাজের জন্য। যদিও অফিসের ল্যাপটপ আছে, তবে জানো ওই ল্যাপটপে মাঝের মধ্যে কাজ হয়, কাজের কাজ হয় না, তাই কম্পিউটারের প্রয়োজন। বাড়িতে আসলে কম্পিউটার, আর গুড্ডুর জন্যই বেসিক্যালি কম্পিউটারটা কেনা। এই টিভির সঙ্গে সিপিইউ আর মাউস, কিবোর্ড এগুলো সেট করে দেওয়া হয়েছে যাতে করে গুড্ডু কম্পিউটারের ক্লাসগুলো বাড়িতেই করতে পারে। ওর স্কুলে তো সপ্তাহে দুদিন কম্পিউটার ক্লাস হয়, তো হোমওয়ার্ক যেটা দেওয়া থাকে সেটা বাড়িতেও প্র্যাকটিস করে। এই দেখো, এটা হলো গুড্ডুর স্কুলে, সারদা স্কুলে ক্যালেন্ডার। আর এই যে এই মেডেলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গত বছরের মেডেল গুড্ডুর। ট্রফিগুলো তো দেখলেই তোমরা, এই মেডেলটা গত বছর গুড্ডু পেয়েছিল। এবছর তো আর কোনো প্রোগ্রামে পার্টিসিপেট করতেই পারলো না। নতুন একটা জায়গায় এসেছি, এখানে পরিচিত হতেও তো সময় লাগে, তাই না? পরিচিত হব, তারপরে প্রোগ্রাম টোগ্রাম পেতেও বেশ সময় লাগে। যদিও স্কুলে এসে সাথে সাথে কম্পিটিশানে নাম দেওয়ার পর দুটো সার্টিফিকেটও পেয়েছে, তো মেডেল পায়নি বা ট্রফি পায়নি, মানে দশজনের মধ্যে হয়েছিল তাই সার্টিফিকেট পেয়েছে টপ টেনের মধ্যে হওয়ার কারণে। ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কিন্তু এবছরও হতে পারেনি। প্রচুর কম্পিটিশান তো, আর নতুন একটা স্কুলে এসে স্বাভাবিক ওই স্কুলের হালচাল বুঝতেও সময় লাগে, তাই না? চলো এই যে ফাইলগুলো তুললাম, ফাইল না সরি, এগুলো প্র্যাকটিক্যাল খাতা। আর ও পিসবোর্ড নিয়ে গেছিলো, কারণ ওর স্কুলে না কদিন ধরে ক্লাস টেস্ট পরীক্ষা হচ্ছে, তার জন্যই সব জায়গায় জিনিস রেখে দিলাম। চলো দুপুরে কী রান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি। দুপুরবেলা হয়েছিল সাদা ভাত এদিকে, আর হয়েছিল চিংড়ি মাছ দিয়ে করেছিলাম কচুরলতি। আহ, এত টেস্টি হয়েছিল খেতে, জানো তো, না খেলে বুঝতেই পারবে না। আর এদিকে করেছিলাম পুঁই শাক দিয়ে মাসকালাই ডাল, আর করেছিলাম পটল ভাজা, সেটা দুপুরে খেয়ে দিয়ে শেষ হয়ে গেছে, রাখিনি। আর চলো ফ্রিজ খুলে ফ্রিজটা পরিষ্কার করেছি আজকে একটু হালকা মতো, মাঝের মধ্যেই ওই সপ্তাহে দু থেকে তিন দিনই করি পরিষ্কার। তো চলো এই দেখো ফ্রিজে ভর্তি খাবার দাবার আছে, কিন্তু রান্নাবান্না কিছু করা নেই। আমি ফ্রিজের খাবার একটু অ্যাভয়েড করেই যাই। ওই শুকনা জিনিসগুলো রাখি, কাঁচা জিনিস রাখি, যেমন সবজি, মাছ, মাংস এগুলো রাখি বেশিরভাগ। তবে স তরকারি পাতি মানে রান্না করা তরকারি খুব কমই রাখি। ওই ধরো আগের দিনের তরকারি পরের দিন যদি বেঁচে যায় তাহলে অল্প কিছু রাখি, কোনোটা খাই কোনোটা ফেলে দিই, এইরকম। গুড্ডুকেও সবটা দেই না। এখানে আছে আইসক্রিম, কাঁচা মাছ কিছু দুই রকম চিংড়ি আছে, আর আছে মনে হয় সম্ভবত পাবদা, আর একটা দুধের প্যাকেট আছে।
ওই চা খাই না দুধের প্যাকেট, যা নেশা আমার জানো তো চা খাওয়ার, তো সেই কারণেই। আর দুটো ডিম আছে আজকে, দাঁড়াও দাঁড়াও ডিমের ঘটনা বলি। ডিম কিনতে দোকানে গেছি, পুরো দুটো দোকান খুঁজেও ডিম পাইনি জানো। দুর্গাপুরে নাকি ডিমের অভাব পড়েছে, তাই পেলাম না, কি আর করবো, ঘুরে চলে এলাম। কালকে আবার বাজারে তোমাদের দাদাভাইকে ছুটির দিন আছে যেহেতু পাঠিয়ে দেবো ডিম আনতে। ডায়াবেটিসের ওষুধও শেষ এদিকে। চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই।